আঁরে তাতা গরি জমিনে যাইবাল্লাই কইছে, লাগের, আঁল্লা উলাইজ্জে লাগের, আইফোন আনছে রে, আঁই তাতা গরি যাই জমিনে।
কি আরে, আঁর হোলাই যে অনো আইয়ো ন কিল্লা, হেতর বন্ধুর কাছে খবর হাডাইলাম, এতে তো জিনিসপত্রর নাম হুনলে হাগল অই যায়, কি আর বাইল টাইল দিয়ে আনা এক্কানা ধানগুন নিয়ে আইতাম।
আব্বা, আব্বা, আন্নে আঁরে আইবাল্লাই বুলি কিল্লা কইছেন?
তোমারে বলাইছিলাম এক্কানা ধানগুন নিতা, আব্বা এই বয়সে বুঝি এগুন নিমু হারুম নাকি, হে শক্তি আছে নাকি আব্বার কাছে?
আন্নে ধান লইবাল্লাই নি আঁর বন্ধুর কাছে খবর দিছেন? আঁই ধান নিতাম কেন? আন্নে আঁরে আইফোন লন ছাড়া আঁই ধান টান নিতাম না।
আহা বাহা, আঁর হোলা তো আইফোনও চিনি গেছে।
আইফোন চিনন মানে? আঁর বন্ধুর কাছে বেগ্গুনর তো আইফোন আছে, আঁই আঁর বন্ধুর কাছে মুখ দেখাইত পারি না, আঁর তো আইফোন নাই যে অঙ্গা আন্নে আঁরে আইফোন লই দিবেন। নতলে আঁই কোনো ধান টান নিতে পারতাম না। তো ভাত খাইতাম নাকি উন্দুরের মাটি খামু নাকি আন্নের লাই?
ভাত এগুন কন্তুন আইয়ে খবর লইছস তুই?
আঁর ভাতর খবর লাগতো ন, আঁর ভাত খাইতাম আইলে অইছে, আর কিছু লাগতো ন, সোজা হিসাব। আঁই অঙ্গা ধান টান নিতাম না, হাইতাম না।
ধান এগুন নিতি হাইত্তি না মানে, তোরে ধান এগুন নিতে অইবো। ঘরে যদি থাকতি চস, তাইলে ধান এগুন তোরে নিতে অইবো। বা, কি সুন্দর মতো ভাতগুন গিলস।
আন্নে আঁর কি বাপ অইছেন চান, আন্নে আঁর কিচ্ছা বাপ? আন্নে জীবনে এক্কান সাইকেল লই দিতে হাইচ্ছেন, সাইকেল এক্কান লই দিবাল্লাই কইছি, স্কুলে যামু, সাইকেল এক্কান লই দিন, আর অঙ্গা আইফোন চাইছি, আইফোন লই দিন। আর অঙ্গা আবার আন্নে ধান নিতাম কেন?
বাপে কত কষ্ট করছি তুই তো জানস। মেনষে জমিনে গেলে তো চাষাবাস করছি, অনো কত কষ্ট করি তুই তো দেখা রে, উরা শরীরের শরীর কইয়ের না, কত পরিশ্রম করি রে, এখন করিয়ের কার লাই, তোগুর লাই তো করিয়ের। তোর বোনেরে গত বছর বিয়া দিছি, হে অন কর্জ হেগুন অন শোধ করতে পারি ন, অন কর্জ হেগুন অন ইয়াতে লই রাখছি। তো তুই আইফোন এক্কান নি দাবি করছস, যা, তোর বাপে আইফোন এক্কান লই দিমু, সমস্যা নাই। আর এ সংসার এখান তো তোরেও চালাইতে অইবো, তোর বয়স কি কম অইছে নি? কি আরে? তুই অনো বুঝস না, না বুঝিও না বুঝার ভান করি চলস, কি আরে? সরং বরং করি লাভ আছে নি? তুই অঙ্গা রুজি রোজগার করবি, সংসারের দিকে রেনবি না, তুই খালি এতের হোলার লগে আঁটস, এতের হোলার লগে আঁটস, এগুনের তো বাপের দিন টেয়া সম্পদ আছে, জাগা জমিন আছে, আর তে কি আছে?
এটা তো ঠিক আছে আব্বা, আরাম করে দে আব্বা।
আরে তুই তো আর তোরে কি আঁই বদদোয়া দিই নি? বাপে কোনো হুতরে কি কোনো সময় বদদোয়া দেনি?